আসসালামু আলাইকুম। শাকিল গার্মেন্টস অ্যান্ড প্রিন্টিংয়ে কল করার জন্য আপনাকে স্বাগতম। এখানে টি শার্ট, গ্লাস, খেলাধুলার সকল সামগ্রী, এক কালার গেঞ্জি ও খেলাধুলার জার্সি অর্ডার অনুযায়ী নাম লেখা হয়। এছাড়া আপনার পছন্দ মতো গেঞ্জি তৈরি ও ডিজাইন করে কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়। ঠিকানা মসজিদ মার্কেট, মথুরাপুর বাজার, ধুনট, বগুড়া। ধন্যবাদ।
সস্তা ও নিম্নমানের কলার টিউন আপনার ব্যবসার বারোটা বাজাতেই যথেষ্ট। এসব সস্তা ও নিম্নমানের কলার টিউন ব্যবহারে আপনার প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হবে বহুগুণে। আমরা দিচ্ছি বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, শোরুম সহ যে কোনো প্রতিষ্ঠান বা কোম্পানির নামে কলার টিউন ও মাইকিং সার্ভিস। একটি প্রফেশনাল ও আকর্ষণীয় কলার টিউন যা আপনার প্রতিষ্ঠানের পরিধি বাড়াবে কয়েক গুণ। যে কোনো ধরনের বাংলা বা ইংরেজি ভয়েস রেকর্ডিং করুন বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা। ডেমো শুনতে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন।